আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র পাঠ্য বিষয় হিসেবে কখন আত্মপ্রকাশ করে? উত্তর, প্রাচীনকাল থেকেই বিভিন্ন দার্শনিক, তাত্ত্বিক, ঐতিহাসিক ও রাজনীতিবিদদের মধ্যে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক নিয়ে ভাবনাচিন্তা শুরু হলেও মূলত প্রথম বিশ্বযুদ্ধের মধ্যকাল থেকেই পঠন পাঠনের উপযোগী একটি শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্ক আত্মপ্রকাশ করে। প্রথম বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক রাজনীতিতে আলোড়ন সৃষ্টিকারী বেশ কিছু ঘটনার ফলে প্রত্যেকটি রাষ্ট্রের জাতীয় স্বার্থের সঙ্গে আন্তর্জাতিক সমাজের সমন্বয়মূলক অধ্যয়ন ক্ষেত্র আন্তর্জাতিক সম্পর্ক আলোচ্য বিষয় হিসেবে বিশেষ গুরুত্ব লাভ করায় জাতিসংঘ লন্ডন, মাদ্রিদ ও প্রাগে পঠন পাঠন সংক্রান্ত তিনটি আন্তর্জাতিক সম্মেলন আহ্বান করে আন্তর্জাতিক সম্পর্ককে বিশ্ববিদ্যালয়গুলিতে একটি স্বতন্ত্র শাস্ত্ররূপে গড়ে তোলার চেষ্টা করে। এরপর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পদ ও শাখা প্রতিষ্ঠা, বিভিন্ন চিন্তন কেন্দ্রের বিকাশ ও বিভিন্ন প্রকাশনা মাধ্যমের সহযোগিতায় আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র পাঠ্য বিষয় হিসেবে বিকাশ লাভ করে। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আন্তর্জাতিক রাজনীতির উড্রো উইলসন চেয়ার নামক একটি অধ্যাপক পদ সৃষ্টির মধ্য দিয়ে বিষয়টি জ্ঞানচর্চার একটি পৃথক ক্ষেত্ররূপে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি লাভ করে।